সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আমার লাইভটা, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করেন আর সবাইকে সবাই আমাকে নক দিবেন, ঠিক আছে? সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আছি আপনাদের সাথে। ভাইয়া সাউন্ডটা একটু কম। সরি আপনাকে, আপনাদেরকে সবাইকে। তো যারা আমার লাইভে আসেন সবাইকে welcome, সবাই জয়েন করেন, ঠিক আছে? তো এখন থেকে সবসময় লাইভে আসবো এবং সবসময় লাইক কমেন্টের উপরে আমাকে হচ্ছে সব একটু জানাবেন। অনেক সময় হয় কি ক্লিয়ার থাকে না, এই জন্য আমাকে জানাবেন যে ক্লিয়ার আছে কিনা লাইভটা, ঠিক আছে? ইউটিউব জিনিসটা একটু অন্যরকম, বুঝছেন? সবসময় হচ্ছে সাপোর্ট করতেই হয়, নাহলে হয় না। তো সবাই আমাকে বেশি করে সাপোর্ট করবেন, তাহলেই চলবে। বাকিরা কোথায়? ছোঁয়া কোথায়? তারপর হচ্ছে মিতু, রুহি, তারপর হচ্ছে আরো বাকি যারা ব্যক্তিরা আছে সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে। তোমাদের জন্য আজকে লাইভ তাড়াতাড়ি শুরু করলাম। আমি এই টাইমটা আসলে ভুল করি না, আমি তিনটা তিনটাতেই আসি। সবাই আসো, সবাই ডাবল ট্যাপ করো, সবাই আমায় আমার চ্যানেলটা ডাবল ট্যাপ করো। আর আপনাদেরকে সবাইকে welcome জানাই।
লাইভে আজকে বাকিগুলা কোথায়? বাকিদের জন্য অপেক্ষা করতেছি। কেউ আজকে আমার পরিচিত জন, কেউ আজকে হয়তোবা লাইভে নাই, হয়তোবা পরিচিতগুলো আইসা ফেরত যাচ্ছে। তো যারা পরিচিত আছে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর সবাইকে welcome আমার লাইভে। আর যারা আমার লাইভ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সবাইকে স্বাগতম আমার লাইভ ভিডিওগুলো দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার লাইভের সাথে থাকবেন সবাই। সরি, এখন আর লাইভে আসবো না।